এইটা হচ্ছে সরকারি Gangarampur Kaldighi Hospital. খুব সুন্দর একটি হসপিটাল, আউটডোর এখানে রয়েছে, পরিষেবা খুব সুন্দরভাবে দিচ্ছে। তো এখানে অনেক বিভিন্ন জায়গা থেকে এখানে পেশেন্ট আসে, যে পেশেন্টগুলো লাইন দাঁড়িয়েছে খুব সুন্দরভাবে। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে দাঁড়িয়ে রয়েছে এই পেশেন্টগুলো। তো মানুষের যে রোগের তাপমাত্রা খুব সুন্দরভাবে বেড়ে যাচ্ছে শুধুমাত্র খাওয়ার ফারাকে। আশা করব শ্রোতা বন্ধুরা তোমাদের কি ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো তুলে ধরছি গঙ্গারামপুর কালদিঘি সরকারি হসপিটাল ব্লগ ভিডিও। বিভিন্ন জায়গা থেকে এখানে রোগ চিকিৎসা করতে আসে এই সরকারি কালদিঘি হসপিটালে। পাঁচতলা বিল্ডিং হসপিটাল, পেশেন্ট যেন দিন দিন বেড়ে চলেছে এই হসপিটালে। খুব ভালো পরিষেবা হয় এখানে। তো রেস্টুরেন্ট রয়েছে চারিধারে, খুব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট মানুষকে পরিষেবার জন্য। শ্রোতা বন্ধুরা, মানুষের যে রোগ এটা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। যে রোগ বেড়ে যাওয়ার কারণ আমরাই, যে আমরা যেভাবে খাবার, যে দূষিত খাবার আমরা তৈরি করছি নিজেরাই, সেই খাবার খেয়ে আমাদের শরীর অসুস্থ হয়েছে। তো এভাবে পৃথিবীকে রক্ষা করতে গেলে আমাদের খাবারটাকে ঠিক রাখতে হবে, আর খাবার ঠিক রাখতে হলে আমাদেরকে সচেতন থাকতে হবে। এই সুন্দর একটি সরকারি হসপিটাল, মানুষের প্রচণ্ড ভিড়। প্রত্যেকটা এরকম হাজারো হসপিটাল রয়েছে যে মানুষের প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে মানুষ রোগে ভুগছে। তো আশা করব প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, তোমরা বুঝতে পারছো এই ভিডিওটি তোমাদেরকে কি বোঝাতে চেয়েছি। তো আশা করব ভালো লাগবে ভিডিওটি। মানুষের যে কষ্ট, মানুষ শুধু শান্তির আশায় ছুটে চলেছে হসপিটালে, যে ভালো থাকার জন্য, ভালো থাকবো। তো এগুলো ভালো থাকা এবং ভালো রাখার জন্য আগামী প্রজন্মে আমাদেরকে ভালো কিছু ভাবতে হবে, সেটা আমরা নিজেরাই দায়ী। আশা করব তোমরা এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর এটা রয়েছে বন্ধুরা হোটেল, যে সরকারি হোটেল রয়েছে, 5 টাকায় ডিম ভাত পাওয়া যায় এই হোটেলে। কালদিঘি সরকারি হসপিটাল, এখানে যে সরকার থেকে নিয়ম করেছে গরিব দুঃখী মানুষের জন্য সুলভ মূল্যে 5 টাকায় ডিম ভাত পাওয়া যায় এই হোটেলে। পুরো লাইন পড়ে গেছে এই হোটেলে। এখন থেকে বেলা 10টা বাজে। তো আশা করব ভিডিওটা ভালো লাগে, ভালো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।